হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে। গুনগুন গণেশ পূজাতে যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করছে। তো আজকে সারাদিন কারেন্ট ছিল না, মনে করেছি যাব না পূজায়, কিন্তু কান্না করছে। তো বেরিয়ে পড়লাম সন্ধ্যার পরে গুনগুনকে নিয়ে গণেশ পূজায়। তো এটা আমাদের বাড়ির পাশেই ছিল এই গণেশ পূজাটা। তাহলে দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো ওকে নিয়ে যাচ্ছি এখন আমি, গুনগুনের পাপা গুনগুন বেরিয়ে পড়েছি। আর এখানেও দেখো দুষ্টামি করছে। তো তাহলে চলো তোমরাও দেখো গণেশ ঠাকুরটা, দেখো কি সুন্দর হয়েছে ঠাকুরটা। তো এখানে বেশি লোকজন ছিল না, তারপরে মনে করেছি লোকজন নেই, খুব কম, কিন্তু বাকিটা তোমরা পরেই দেখলে দেখে বুঝতে পারবে কেমন মানুষ ছিল। তো দেখো ঠাকুরটা, দেখো ঠাকুরটা তো কি সুন্দর গণেশ ঠাকুর। আর এখন আগে এত গণেশ পূজা হতো না, কিন্তু এখন অনেক গণেশ পূজা হয়, মনে হয় যেমন দুর্গা পূজা এত বড় করে এত সুন্দর করে গণেশ পূজা হয়। তো ঠাকুরটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর ঠাকুরটা, কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমি একটু ভিডিও করে নিলাম নিজের। তো আমার এই ড্রেসটা পরেছি, আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে তোমরা। তো এখন যাব হচ্ছে টাউনে। তো টাউনে যাওয়ার আগে গুনগুন এখানে একটু গুনগুনের একটু ফটো ভিডিও তুলে নিচ্ছি আর কি। তো ও তো খুব খুশি, ঠাকুর দেখতে যাবে আর খেলনা কিনবে, ও তো মেইন খেলনা কিনতেই যায়। তো দেখো এসে পড়েছি টাউনে, দেখো কত লোক, মনে হচ্ছে যেমন দুর্গাপূজায় এসেছি। আগে এত লোক হতো না, গতবারও এত লোক হয়নি, কিন্তু এবার অনেক লোক হয়েছে। আর ঠাকুরগুলি সবগুলি খুব সুন্দর হয়েছে। আর এখানে গুনগুন জল খাবে, ওর গলা শুকিয়ে গেছে। যে আমি বাড়ি থেকে বেরোনোর সময় জল নিয়ে আসি সব সময়, কিন্তু ওই দিন নিয়ে যাইনি আর কি। তো জল খেলো। আর এখানে খেলনার দোকান, চারিদিকে খেলনা, ফাস্ট ফুডের দোকান কিভাবে উঠেছে। ও তো খেলনা থেকে খেলনা কিনতেই হবে। দেখো খেলনাগুলি কি সুন্দর। আর এখন এই ঠাকুরটা, এখন যেখানে গেছি এই ঠাকুরটা দেখতে পারিনি, এত লোক ছিল, তো আর ভিতরে যাইনি। দেখো এখানে প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর গান, বাঁশি বাজাচ্ছে, খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। আর লোক দেখো, মনে হচ্ছে যেমন দুর্গাপূজায় বেরিয়েছে, এত লোক। আর আর এত ভালো লাগছে, দুই দিকে শুধু দোকান, সব কিছু উঠেছে। আর সবাই কি সুন্দর করে সেজে গুজে বেরিয়েছে। আর বলো তো এগুলি কি? আমিও প্রথমে দেখে বুঝতে পারিনি। এগুলি সবগুলি হচ্ছে কলম, পেন, কি সুন্দর দেখো। তো এখানে দেখলাম একটা ঠাকুরের দোকান, কতগুলি ফটো, ঠাকুরের ফটোগুলি খুব সুন্দর লাগছে। তো একটু ভিডিও করে নিলাম, দেখো কি সুন্দর, তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু ভিডিও করে নিলাম আর কি। কত ঠাকুর দেখো কি সুন্দর। তো বেরোলে তো বাড়ি থেকে বেরোলে আমি কিছু খাইতে চাই না বেশি, কিন্তু চানাচুর খেতেই হবে। তো এখান থেকে কুড়ি টাকার চানাচুর কিনে খেলাম। তারপরে আরেকটা ঠাকুর দেখতে গেলাম। আর সাইডে কত বড় লাইন জানো, প্রসাদ, জায়গায় জায়গায় প্রসাদের জন্য সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো এখানেই ঠাকুরটা দেখতে পেলাম, এটা একটু ফাঁকা আছে। দেখো ঠাকুরটা কি সুন্দর, তোমাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি, প্রণাম করে নাও গণেশ ঠাকুর। দেখো গণেশ ঠাকুর যেন সবাইকে ভালো রাখে। তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম ভিডিওতে। আর তোমরা সবাই কি গণেশ পূজা বেরিয়েছ? আর দেখো এটা হচ্ছে আগরতলা ওরিয়েন্ট চৌমুহনী, দেখো এখানেও কত লোক, দেখো এখানেও প্রোগ্রাম হচ্ছে, অর্কেস্ট্রার হচ্ছে, গান শুনছে সবাই। আর এখানে ঠাকুরটা দেখো কি সুন্দর, সন্ধ্যা আরতি হচ্ছে, দেখো কি ভালো লাগছে ঠাকুরটাকে দেখতে। আর ভিডিওটা আর বড় করিনি। আর এখানে আমার কর্তা মশাইকে নিয়ে একটু ভিডিও করলাম, ও তো ভিডিওতে আসতে চায় না, তো একটু ভিডিও করে নিলাম। আর আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর তোমরা কি গণেশ পূজায় গিয়েছো? যদি যাও তা কেমন লেগেছে তোমাদের, তোমাদের ওখানে কেমন পুজো হয় জানাবে। টাটা।